হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন আর মুইও ভালো আছি। আর আজকের দিনটা খুবই ভালো থাকার কথা, কারণ আজকের প্রথম দিনটা শুরু হওয়া পূজা দিয়া, তো সেহেতু তার জন্য খুবই ভালো আছো। তো আজকে যাওয়াচ্ছি মুই আর মোর ননদ, তো পরে আসছিল মোর বেটি আর মোর হলো শাশুড়ি আর কি। তো এটা কোনো মোর ননদক দেখির পাওয়া আছে। আর মুই কিন্তু মোর মাম্মা মোক বেটি কর খুব ভালোবাসাং, মোর খুব ভাল লাগে। আর যেহেতু ওটা আমার রাজবংশী ভাষায় বেটি, তো মোর কিন্তু কোনো খারাপ লাগে না, মানে অনেকে খা মানে এই জিনিসটা আর কি ইসে করে মোক মানে খুবই ভালো লাগে। বেটি হোক আর বেটাই হোক, এই দুটাই মোর কাছে খুব ভালো লাগে। তো কার কার ভালো লাগে? তো অনেকটা দূর হাঁটি আসিয়া তো দুইজনে হাসতে আসি। তো মুই মোর ননদক খেপে আছি, তোমার এখান কেমন জায়গা রে, এতটা দূর হাঁটি এসে খায়। তো মোর ননদ কবাচ্ছে যে তুই বোড়াগাড়িত মরিবার আসছিস, মানে জায়গাখানের নাম হলো বোড়াগাড়ি। তো সেই কারণে তো প্রায় মোর ননদগুলো কিন্তু খুবই খ্যাপায় আর খুব কিন্তু সাপোর্টিভ। যে কোনো যদি মুই মোর শ্বশুরবাড়ির যে কোনো মানে জিনিস আর কি খারাপ কম, অনেকেই আছে কিন্তু মানে খারাপ করলে রাগ হয়, মানে বিশেষ করে মুই তোমার এখানে কেমন জায়গা রে, তো প্রায় কিন্তু এই জিনিসটা হয় হাজাহাজি, তোমার এখানে কেমন জায়গা রে। আর সবাই মুখ ঘিরি ধরিয়া কয় কেমন জায়গা, মানে এখান তো তোরে জায়গা। তো না না কোনো সময় আবার খুব মানে ইসে করে, তো এই নিয়ে খুব হাসাহাসি হয় মাঝখানে। তো দুইজনে হাসতে হাসতে তারপর টোটো পাইলাম, তারপরের দিন মন্দির পৌঁছিয়ে গেছি। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এই মন্দিরত আসা, মানে অনেক দিন বলতে মানে বিয়ের পরে থেকেই যখন মুই এই মন্দিরটা দেখছুম, তো আমার বাড়ি থেকে আসা যাওয়ার পথেই আর কি এই রাস্তার ধারত মানে মেন বাজারতে মন্দির, তো প্রায় কং আর কি আসিম। তো সময়টা মেলে না, কারণ সকাল মানে আটটার মধ্যে পূজা শুরু হয়ে যায়, আর আজকে আমরা বের হচ্ছি সাড়ে সাতটার সময়। তারপর আমরা আসার পর মাম্মাম ঘর আসিল, আর তারপর পুরোহিত কওয়াছে যে আজকে একটু লেট হয়ে গেল মানে পূজাটা শুরু করার। আর মুই তো যাওয়ার সময় ভাবে যাচ্ছিলাম, মুই আর মোর ননদ ভাবে যাচ্ছি যে আমরা যাই পামু তো আজকে। তো গতকালকে আমরা দুইজনে মিলিয়ে আর কি ডিসিশান নিছি যে আজকে আমরা এই শনিবার আমরা যাবো, কারণ মঙ্গলবার হয় না, কারণ মামামের স্কুল থাকে, মোর স্কুল থাকে, তো সেই কারণে আমরা যাওয়ার পাই না। তো এইবার আর কি আমরা আজকে শনিবার আমরা আসবো। তবে আসার পর এত ভালো লাগছে, এত এত লোক আসে, মানে দেখিয়ে ভালো লাগে আর কি। তো তারপর আমরা ওটা থেকে আমরা পদ্ম ফুল আর কি দেখিয়া রাস্তার ধারতে যেহেতু এই পদ্ম ফুলের দিঘিটা, মানে প্রায় মুই যখন রাস্তা দিয়ে যাওয়া আসা করো, যখন ফোটে না এত দারুণ লাগে, মানে আমার এটা কোনো যার যার মানে এই লাইনে বাড়ি আর কি, যার যার মোর এটা থেকে ব্লগ কান দেখিবে আর কি, তাই তাই জানে যে কোটে পদ্ম ফুলগুলো আছে। আর এত সুন্দর সাদা কালারের, ওটি থেকে আসিয়াই মানে কোনো কিছু খাওয়া নাই। তারপরে আরও পূজা আছে যেহেতু বার মানে বার পূজা আছে, তো ওটা থেকে আসিয়া মুই আবার চলে গেলাম ড্রেসটা চেঞ্জ করিয়া। তো তখন সময় হয় নাই, কারণ মোর একটা ব্যাংকের আর কি ব্যাংকের কাজে যাই, তো তখন সময় হয় নাই। তখন বাজে আমরা যেটা পূজা দিয়ে বাড়ি চলে আসি তখন বাজে দশটা নাকি এমন বাজে আর কি।
তো তারপর আবার গেলুম, আর পূজার জিনিস কেনার আছে আর কি, মোর কয়েকটা জেনা কেনার আছে। তো মুই এই যে দেখো মোর ক্যামেরা অন করি এত জোরে হাঁটি দিচ্ছুম, কারণ মুই একলাই একলাই যখন মুই বাজার যাই না তখন মুই এমন স্পিডে হাঁটুম তোমার আর কি কম। তারপর আসিয়ে পৌঁছে গেলাম এটেকোনা। তো এটেকোনা আমার পাড়ার যেহেতু আমার শাশুড়িলা আর কি সবাই মিলে পূজা করে, তো এলা আস্তে আস্তে আমরাও জয়েন হওয়া আছি, আমরা বাড়ির বউ যতলা আছি সবাই এটা কোনো জয়েন হওয়া আছি। তো এটা কোনো মাঝখানে আর কি পূজাটা হয়, ওটা কোনো উমার সাথে দেখা করিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি আসার পর স্নান করলাম আরেকবার, আর এতটাই গরম ছিল। আর এলা মোর উপরে অনেক দায়িত্ব, মানে বলতে গেলে মানে মুই মানে এই জিনিসগুলো কোনোদিনও জীবনে ভাবং নাই। মোর কিন্তু খুব ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল বলতে গেলে এক এক সাইডে যেমন ইচ্ছা ছিল মুই একজন ভালো বউ হম, বাড়ির বউ হম। তবে হ্যাঁ, মোর যে কোনো কিছু কাজের সূত্রে থাকার খুব ইচ্ছা, মানে নিজের নিজস্ব একটা ইনকাম সোর্স থাকবে জীবনে, সেগুলোও কিন্তু একটা মোর ইচ্ছা ছিল। তো ভাবছিলাম বর থাকবে এমন যে বাজার করে আনি দেবে, শ্বশুর থাকবে এমন বাজারঘাট করে আনি দেবে, আমরা বসে বসে বাইরে রানবো বাড়মু খামো। কিন্তু এই এই সুখটা মোর কপালত মিলল না। অনেকেই অনার অনেকেই অনেকের জীবন নিয়ে অনেক কিছু অভিযোগ করে, তো সেই অভিযোগগুলো মুই কোনোদিনও কিন্তু মোর ব্লগ ভিডিওই কন বা মোর জীবনে মুই কোনোদিন রাখুন না, রাখুন নাকি যেটা মোর ভাগ্যে নাই, যেগুলো আমার ভাগ্যে থাকবে না, তো সেগুলা নিয়ে অত মাতামাতি করার মোর কোনো কিছু মনে হয় না। মুই খুব হাসি খুশি মনে চলং, মানে চলার চেষ্টা করং আর কি। তো মানে মানুষ মানুষের সাথে আর কি মানুষের সাথে আর কি মানুষের মতো করে মেশার চেষ্টা করং, জানো না কতটা পাং বা কত দূর। দেখো গল্প করতে করতে তোমার সাথে মুই এই যে পূজার প্রসাদ খাওয়াও বসে গেছিলাম। আর এটা না মোর বড় শাশুড়ি হাসি দিচ্ছে, সবাই কিন্তু খুব সাপোর্ট করে। মোর ক্যামেরা অন করা দেখলে এই জিনিসটা নাই যে মোর কোনো খারাপ ফিল হয় না আর কি। তো অনেক জায়গাতে আছে অনেকের অনেক অসুবিধা হয়, মোর এই জিনিসটা হয় না। তারপর ওটি থেকে আসিয়া দেখো সারাদিন উপবাস, এলা বাজে আড়াইটা, এক গাদা কাপড় চোপড় আছে, এগুলা এগুলা ধোয়া পাগলা করিম, তারপরে ওই সাইডে ভাত বসে দিয়া আসিয়া এগুলা জামা কাপড়গুলো আর কি ধুম, অনেকগুলো মানে জমছে। সকালবেলা থেকে যে সময় পাং নাই, আসার পর থেকে তো ছুটতে আসুন দৌড়াইতে আসুন, সময়টা কটে কন্ত। আর এটা কোনো দেখো, এটা কোনো কালো কালো কিন্তু অনেকগুলো দেখতে পাবেন ভাত আছে। তো অনেকে ভাবির পান যে এইগুলো কালারটা কেন এমন, তো কালারটা এই কারণেই এমন যে আমরা যেহেতু ঘরের চালের ভাত খাই, তো সেহেতু না ঘরের চালের ভাত খেলে না ওরকম কালা কালা অনেক কিছু দানা থাকে। তারপর যেহেতু নিরামিষ, এলা ছানা ফাটার মানে পালা আর কি, তো ছানা ফাটার চং এতটা পরিমাণে কম। আসিয়ে দেখো ঘর আসিয়ে দেখো মাম্মাম ঘর অগোছালো করতেছে, আবার ঘরটা পরিষ্কার করলাম, মানে সারাদিনে চলতেই থাকে একটার পর একটা। আর এলা না মোক নিজের ভিডিও করার থেকে না মোর মনে হয় মানে সংসারের কাজ করিবার খুবই ভালো লাগে। অনেক ভিডিও ক্লিপ নিয়ে রাখুন কিন্তু সেগুলো আর এডিট করা হয় না। আর এটা কোনো দেখো মোর বেটির অবস্থা, সোফাতে এই জামা কাপড়গুলো রাখছুম তুলিয়া নিয়ে যে মুই গোছাম, সমস্তটাই মেঝে ফেলে দিয়ে উনি ওটে সোফাত এতক্ষণ বসিছিল। তারপরে এলা মোর ননদ কবাচ্ছে কি তাহলে মোকও দেখাও, যেহেতু তুই ড্রেস জামা কাপড়গুলো দেখেছি। এই যে বিছানার অবস্থা, মানে সারাদিনে একশো বার গোছাগুছি করং। আর মেঝেটাও এতটাই ছোটো না যে ম্যাট পাতিয়া যে খেলে দিম সেই পরিস্থিতিটাও নাই। আর সারাক্ষণ মানে তোমাক মুই আর একটা মানে ডেমো দেখালুম, মানে এমন অবস্থা, মানে ভাবির পান এই এই অবস্থাটা কতবার গোছা খায়, আর না গোছালে তো হয়ও না। মানে সারাদিন চলতে থাকে আর কি করে, মোবাইল হয় মোবাইল চাবে, সেই কারণে অ গোছালো কর করতে থাক, মোবাইলটাও দিম না। তো মুই শালা এমনই করং যে মানে ওদি বই পড়ে, ওদি লেখে, ওদি খেলায়, মানে কি যে অবস্থা, মানে মুই একলাই জানং যে কি পরিস্থিতি আর কি। চলো তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। অনেকটা লেন্দি হয়ে গেল ব্লগ কান।